এই যে, এটা উঁচা উঁচা লাগতাছে আমার তাই। আমি কইছি ঘুরবার যাই, হেই দেখে চলি, তুমি লইছো না কই দলঙের তলে, আমি ডর করতাছে, কত তলে পানি।
একো নহয়।
হ্যাঁ, কিচ্ছু হইতো না, কিচ্ছু হইতো না।
এটা নতুন দলং।
ইস, আমার আত্মাটা ধড়ফড় করতাছে, অত উঁচা তুড়া আলছো আমারে।
নতুন দলং হয় এটা।
যে দলং যে যাইতাছ, এই দলং বলে যে খিরাস নিব, খিরাস।
হ্যাঁ, পয়সা লাগে।
হ্যাঁ? পয়সা লাগে? সরকারের দলং আছে, পয়সা দিতাম কা? আমি পয়সা তো দলং যাইতাম না।
নতুন দলং না?
হ্যাঁ, নতুন দলং বানাইছে, নতুন দলং এটা সরকারে বানাইছে না? যাও, যদি পয়সা টয়সা চাই, আমি কিন্তু যাইতাম না এবার, হ্যাঁ।
হ'ব, আমি পয়সা দিম।
হ্যাঁ, পয়সা তুমি দিবা।
এই, আস্তে, আস্তে, আস্তে।
এই ভাই, এনে কেন আবার বেল লাগাইছুন? ডলঙের মধ্যে ডরাইতাছি আমি।
ফাইন কাটবাম, বাইক লই আইছুন, হেলমেট আনছুন না? ফাইন কাটবাম বাইকের।
হ্যাঁ?
দলং দে বাইক ওঠার নিষেধ।
কি আনছি না, মাথা আনছি না?
বাইক আনছুন না, বাইক, বাইক, বাইক আনছুন?
হ্যাঁ, বাইক আনছি তো, মাথা আনছি না, মাথা।
তো বাইক আনছুন, বাইক, তে টুটলা টেকা দিন, বাইকের দিন 700, আর না দুজনের 600।
এই মিয়া।
700, 1300 দেন, 1300 দেন।
কে 1300 মেরা?
নাহলে ফাইন কেটে দেন।
কে ফাইন কেটে দিবা?
বাইকের আছে না?
ওই বেটা, হেলমেট আমি বাইক তলি মাথা লগে লইছি, দেখ না।
আরে বেটা, মাথা তো আনছুন, হেটা তো বুঝছি, মাথা তো আনছুন।
এই যে, দেখছো, আমি আগে কইছি, এনে যাইতাম না, এই নই খালি।
ঠিক আছে, ঠিক আছে, কিমান হ'ব?
কিমান হ'ব মানে, আনে বাইক লই ধরুন 1300, বাইকের 700, দুজনের 600, 1300।
এত নাই না।
হ্যাঁ?
500 টকা এটা।
না, না, 500 টাকা হইতো না, যে এমনি পার হইছে নি, এমনি রইছে, এনে আগে তিনজনের ইয়া, বাইক সাইক লই হাফ পার্সেন্ট ধরলে ধরুন নি, এনে লেখা আছে, বুঝছেন? বাইক লই উঠলে হাফ পার্সেন্টে কত হইব? হাফ পার্সেন্ট 500, 500 হইলে এনতে এই যে আবার ঘুরে দা লাগবো গাড়ি টান।
এই ডাবল এই মিয়া, এই মিয়া, এটা কেন রং বাইলাইন?
এক সাইড এলে 250 হইতো, হন পরে দেখলাম ডাবল হয়েছে, হন ইন্দা ঘুরে যাবেন, হ্যাঁ। তো ডাবল হইতে জানি নিজে বিবেক করুন, একবার আইসুন, এমনি 250। অনে তারপর যাবেন 250, কত 500 না? 500 টাকা ঠিক বালটা হুনবার আইসুন না, হ্যাঁ?
আইনে কিরসা হুনবার আইছি না তো ন?
কিরসা হুনবার আইসুন না।
সে আমার লাভ লইছুন না, নেনো?
হ্যাঁ, এটা হরুন না যায় যে, এই ঠেক আছে কিন্তু এন্দা ঠেং আড়া দেবেন না।
ঠেং আড়া দিবে।
যাতে ধরে ঠেঙে না আড়া দেন দুজনে। এটা কারা?
এটা আমার, এই যে চিনো না তুমি?
তুমি পয়সা না যদি টানি আলাদা, এটা থই যান।
হ্যাঁ?
এটা থই যান।
এই যে, তুমি যে খালি এনে যাইবার চাও, যাইবার চাও, বেটা কি কইতেছে শুনছো? তোমার এত রং লাগছে, তুমি যাও, আমি যাইতাম না।
হ্যাঁ, তুই জাগা, এটা থই জাগা। জিনিস এটা থই যা, এটাই লাগবো আমার।
যা।
যখন কি তুমি থাকবা?
হ্যাঁ, থাকবো।
হ্যাঁ?
থাকবো।
তো ঠিক আছে, থাকবা যদি তা আমরা আব্বারে গিয়া বুঝাই গা যে এখন তো লই আসছি। আর যদি সেটা যদি ভবিষ্যতে দেখে যে আমার হাবু পারে উঠছে, এত টাকা খরচ করছি, তে তারা কিন্তু গোলা গেলা ভাঙ গেলাম।
হ্যাঁ, ঠিক আছে, চলো।
হ্যাঁ?
চলো।
তে যাও। তোমার দেখে তো আমার ভালাই লাগে, বুঝছো? আমি সেইটা খালি দেখতাছি যে উড়োক।
আমিও তোমারে দেখি আর।
আচ্ছা, টেহা কিন্তু খুব কামাই, বুঝছো? ব্যাগ ভরানি টেহা তো এনি টাইম, বুঝছো? এটা তোমার দেখলাম, এটা কাম নাই, পাগলা লাহান এটা, হ্যাঁ?
হ্যাঁ।
তুমি এটা ভালো ভাবে করছিলা?
পয়সা নাই, এটার কাছে পয়সা নাই।
এটার কাছে পয়সা নাই না? আমারটা দুনিয়া ভরা পয়সা। তুমি কি আর দেখে উনি একটা মক্কেল ধরে পয়সা। তুমি বালা ভাবে করছিলা নাকি তারে? হ্যাঁ? এই যে বালা ভাবে, এইটা একটা দোষ। পান খাওয়াইয়া মানে মন ভুলাই আলা, বুঝছো? এরম এরম ওরা বালা না তো। অন্ধ আছো তুমি আর আমি যাক লয়ে যাচ্ছি, কি ভালা লাগতেছে না?
হ্যাঁ।
আয়ো, আও।
মা কথা
হ্যাঁ, কথা মানে মাথায় আছে আমার, বুঝছো? এখন খালি তুমি গেলে হবে। এই যে দলংটা যে বানাইছি না, বহুত টেহা গেছে তো। এই যে ট্রাক দা আইনা না টেহা ডালছি ন। আমার বাহে যে কইছে, যতনে ডালতারস, বিরাট ডালছি তো নয়। এই যে কম নাম্বার দলং দেখছো, আইছো যে পার হইয়া, নাম্বার কিরম, সব আমার টেহা দা বানাইছি। তে যাও, যাও, যাও তাই।
চলো।
আর তুমি রাও রাও একটু ছুড়ু ছুড়ু আইতাছে নাকি, ডরাও নাকি তুমি?
ডরাই না, আমার রাওটাই
হ্যাঁ, রাও ছুড়ু, রাও ছুড়ু, রাও ছুড়ু করলে হইব? দম হয় রাও হরবা। তে হামাইছে গো না, বেড়াটা ঠিক আছে, ও না, বেড়ি এটা ঠিক আছে। এই যে চললে হা তোমারে হিয়া আলাম, বুঝছো? রাত রাত না তোমারে পড়া হিয়া আয়াম, টিউশন পড়ায়াম তোমারে, বুঝছো? মানে কইতে গিও না, এটা তোমার কোল লাগতো না।
পিছত আমি দেখতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, বাস তুমি না খারে বাবা, দাঁড়াক সারা লয় বাইকে যাবা, তোমার তো নেমে এটা হল, যে আমি যদি আনছি। এ মাজন, মাজন এটা ওই খালি আনে খারে তো সিগারেট খালি, এত সিগারেট খা লাগে নাকি?
খালি মানে কে, টেহা কো?
টেহা কো, টেহা কো, টেহা তো এই যে টেহা, এই যে আনে খাতা বুঝছেন? এই যে আনের থম্বল সম্বল মাহাজন আছে থেকে লোন, হ্যাঁ? আনের চারি আমি আছে থেকে বাদ দিছি, দলঙের চারি, এই চারি করে আইজ লোন, এই চারি করে আমি মানে বেড়ি ফালতাম না, বেড়ি আর নতুন আনছি একটা, বুঝছেন? ধরুন, ধরুন, ধরুন।
আচ্ছা, বাদ দে, এটা বুঝছি, হ্যাঁ। এটা খেলা।
এটাই তো।
এটা কি বাদ?
যেটা মনে আশা আছে, এটা পূর্ণ হয়েছে। অন্ত আনের চারি দাম কি, আনের চারি মধ্যে আমি গুলি মারি দিলাম, এই ধরুন। আও, আও, যাই, আও,
সারা দলঙের ভাড়া তুই লয়ে যেতেছস গা?
হ্যাঁ?
আমার কি সামদা তাইলে?
ও।
সারা দলঙের ভাড়া যা তুই লয়ে যেতেছস গা?
অতদিন যে আমি খাটলাম, টেহা তো আনে দিলাম সব। আমি খালি এই লুবে রইছি, সেরি একটা কোন দিন আয় আমার খালি কইবো। এই ডুঙ্গা থেকে আমি শুরু। এর লিগে আমি আচ্ছা থেকে মাহাজন আনের চারি কাটে দিলাম, গুলি মারলাম আনের চারি। এই যে আমি ফালছি, ডাকিলাম আমি জায়গা। সারা রাত তখন চাঁদা ভিজা ভিজা খাম সারা রাত।
দলং কাম আমার লাগতো না, যা।
কি কও? টেহা আছে আমার বিশাল টেহা, টেহার অভাব নাই, ইন্ডিকা সিন্ডিকা গাড়ি মাড়ির অভাব নাই তো আমার। কোনো জাতের বস্তুর অভাব নাই না।